সাভারে রাজাশন যুব সমাজের উদ্যোগে হোন্ডা ও ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন।
আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।
ঢাকা জেলার সাভারে রাজাশন যুব সমাজের উদ্যোগে হোন্ডা ও ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে।
ধন্যবাদ। এই পর্যায়ে।
উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া অনুরাগী মো: জাকির হোসেন।
অতিথি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। ফুটবল খেলা এটা আন্তর্জাতিক পর্যায়ের খেলা। খেলাধুলা বর্তমান প্রজন্মকে ভবিষ্যতের জন্যে সব সময় সচেষ্ট থাকার জন্যে এলাকার প্রত্যেকটা ব্যক্তির পক্ষ থেকে তাকে ওদেরকে উৎসাহ দেওয়াটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ আজকে এই যুব সমাজ খেলাধুলার উদ্দেশ্য নিয়ে তারা খেলাধুলায় ব্যস্ত থাকার কারণেই এই এলাকার মাদক থেকে শুরু করে অন্যান্য যত অপরাধ কর্মকাণ্ড থেকে পরিত্রাণ পাওয়ার একটা সুযোগ সম্ভাব্য। এই খেলা আজকে যারা যুব সমাজ এবং আগামীকাল এরাই দেশের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা যারা প্রবীণ আছি সামাজিকভাবে তাদেরকে উৎসাহ দিকে দিয়ে সমাজ প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করতে হবে। কারণ খেলা একটা সুশৃঙ্খল একটা বিষয়। এই খেলা প্রত্যেকটা মানুষকে শারীরিকভাবে এবং মানসিকভাবেও তাদেরকে ভবিষ্যতের জন্য তৈরি হতে হবে। কারণ এই খেলা যার ভিতরে আছে সে শারীরিকভাবে যোগ্যতা সম্পন্ন। আমাদের লেখাপড়ার পাশাপাশি শৃঙ্খলাবদ্ধভাবে এই খেলার বিষয় চলে আসছে। তো তাই এলাকার সেই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা খেলাধুলায় উদ্বুদ্ধ করব, যার কারণে তারা শারীরিকভাবে গঠন হবে এবং খেলাধুলায় তারা দেশ থেকে দেশের বাইরেও তারা ভূমিকা পালন করবেন। এই ফুটবল খেলাটা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ের খেলা। আজকে আমাদের আনাচে কানাচে বিভিন্নভাবে তাদের প্রতিভা সুপ্ত অবস্থায় রয়েছে এবং এই টুকিটাকি খেলাধুলার মাধ্যমেই তাদের প্রতিভা প্রকাশ পাওয়ার পরই তারা আন্তর্জাতিক পর্যায়েও তারা ভূমিকা রাখতে পারে। আমাদের রাজাসন সহ পুরা সাভার পৌরসভা এবং সাভার উপজেলার ভিতরে খেলাধুলার মাঠ খুবই নগণ্য। তো আমাদের এই রাজাশন প্রাইমারি স্কুলের সম্মুখে যে সুন্দর খেলাধুলার উপযুক্ত একটা মাঠ রয়েছে, সেই মাঠকে আমরা কাজে লাগাবো এবং সেই কাজে লাগানোর জন্যে এই সামাজিকভাবে আমাদের প্রত্যেক মহল থেকে এই বিষয়ে গুরুত্ব ভূমিকা পালন করতে হবে। তাহলেই এই খেলোয়াড়দের উৎসাহ আসবে এবং অদূর ভবিষ্যতে তারা একটা পর্যায়ে যেতে পারবে। তাই যারা আজকে উভয় পক্ষ খেলার জন্যে তৈরি আছেন, আপনারা আপনাদের মেধা এবং বুদ্ধিমত্তা দিয়ে যার যার কৌশলকে আমাদেরকে উপহার দিবেন এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খেলাধুলা। আজকে এই রাজাশন প্রাইমারি স্কুল মাঠে যে খেলা অনুষ্ঠিত হইবে সেই খেলার সম্মানিত সভাপতি উপস্থিত খেলোয়াড়বৃন্দ এবং দর্শকবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এই ফুটবল খেলা, এটা আমরা যখন ছোট তখন এই মাঠে ফুটবল খেলতাম, তখন পর্যায়ক্রমে ডেইলি খেলা হইতো। মাঝখানে কিছুদিন খেলা খুব একটা হয় নাই। যাই হোক, এখন আবার খেলা অনুষ্ঠিত হইতেছে। খেলা অনুষ্ঠিত হওয়াটা খুবই ভালো, কারণ এই খেলা অনুভব উপভোগ করলে দর্শকরা যেমন উপকৃত হয়, আর যারা খেলোয়াড় তারাও মনের ফুর্তি পায়। এবং এই খেলোয়াড়দের মধ্যে হইতেই জাতীয় লিগে খেলায় চান্স পাইতে পারে ভালো খেললে। কাজে আমরা আশা রাখবো তোমরা ভালো খেলে জাতীয় ফুটবলে যাতে অংশগ্রহণ করতে পারবা সেই চেষ্টা করবা। সেই হিসাবে আজকে আমি আজকের খেলা উদ্বোধন করলাম।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক অ্যাডভোকেট মো আব্দুল করিম। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সাভার পৌর বিএনপির সহ সভাপতি রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও ক্রীড়া অনুরাগী মো আব্দুল হালিম এবং জুনায়েদ ফার্মেসির প্রতিষ্ঠাতা জামাল উদ্দিন সহ আরও অনেকে। রাজাশন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত এ খেলায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাভার পৌর ছাত্রদলের সাবেক সহ সভাপতি রাশেদুল ইসলাম রাসেল। প্রথম রাউন্ডের শেষ খেলায় অংশ নেয় জাহাঙ্গীর ফুটবল একাডেমি বনাম এ জে ফুটবল একাডেমি।
খেলাটি খুবই উপকৃত হয়েছে।
খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিপুল সংখ্যক দর্শক।
আপনারা যারা দর্শক হিসাবে এই খেলা উপভোগ করছি সবাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
People Views চব্বিশ, জনতার দৃশ্যপট জনতার কথা বলে।
নতুন আপডেটের জন্য আমাদের ফলো করুন।